1432 নতুন বছর, বাংলার নববর্ষে। এইবার এই বছরে আমাদের কেমন যাবে মেষ রাশির? প্রথমেই আপনাদের 12টি রাশির মধ্যে প্রথম রাশি হলো কে? না, সে হলো মেষ। আর এই মেষ লগ্নের অধিপতি হলো কে? মঙ্গল। আর মঙ্গল কিরাম জানেন তো? একদম টকবগে ঘোড়া, সতেজ, একদম ছোটে, কাউকে সে ভয় পায় না, সে সবসময় এগিয়ে যেতে ভালোবাসে এবং সে খুব সহজ সরল মানুষ। সোজা কথা সোজাভাবে বলাটা সে পছন্দ করে, কোনো রকম প্যাচ গোছ কথাবার্তা বলার লোকও সে পছন্দ করে না এবং নিজেও সে বলে না, সে কাউকে পরোয়া করে না। সেই যদি কেউ ডাক শুনে তোর না আসে তবে একলা চলো রে, তাই সে একলা চলতে পছন্দ করে। যদি তুমি আসলে ভালো, না আসলে আমি একাই আছি ভাই 100। তো এই রকম হলো মেষ লগ্নের বা রাশির মানুষেরা। তো এই ক্ষেত্রে আমি বলি এখন প্রথম চরণ মেষের এই যে সাড়ে সাতি, এখন সাড়ে সাতির মধ্যে ঢুকে গেছে। এই সাড়ে সাতির শনি কোথায় থাকবে? শনি থাকবে দ্বাদশে। এইখানে দ্বাদশে সমস্যা হলে কি হবে জানেন? সব বিষয় কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যারা চাকরি করছেন তাদের কিন্তু সেখানেও সমস্যা হবে। সেই জন্য আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না, ভয় পাওয়ার কিছু নেই। কারণ আর মেষ লগ্নের মানুষদের আমি কি ভয় দেখাবো? তারা কোনো কিছুকে ভয় পায় না, তারা সবসময় এগিয়ে যায়। তাই কাজেই তারা কিন্তু দম্বার মানুষ না, কাজেই সেই কারণে ভয় আপনারা তো পাবেনই না। নতুন কর্মক্ষেত্রে বাধা আসবে। আবার জুন জুলাই মাসের পরে ভালো সময় কিন্তু আপনাদের আসছে। ততদিন বৃহস্পতি এবং রাহুর ঘর পরিবর্তনের কারণে তখন নতুন চাকরি পেতে পারেন। দৈহিক অবস্থা ভালোই যাবে, বিদ্যায় মন থাকলেও পরীক্ষায় ফল ততটা ভালো আপনাদের হবে না। জীবনসঙ্গীর পরামর্শে আপনাদের অর্থগমের পথ সুগম হবে। শত্রু পেছনে লাগবে, সবসময় আপনাদের শত্রু আপনাদের পেছনে লেগেই থাকে। এবং কি হবে, শত্রু যদি লেগেও থাকে আপনার শত্রু কিন্তু আপনাকে কিছু করতে পারবে না। আর শত্রু আপনাদের সবসময় নিজের লোকেরাই বেশি আপনার শত্রু। তারা আপনি যতই করেন না কেন সবসময় চাইবে আপনি আরও বেশি করুন, আরও বেশি করুন। এটাই হলো এদের আপনার থেকে ওদের এক্সপেকটেশন আসে, মানে আশা। হ্যাঁ, আর পুরনো ঝামেলা যে ছিল এতদিন, আপনারা কিন্তু সেই ঝামেলায় থেকে অবসান পাবেন। সন্তান যাদের হচ্ছিল না তাদের কিন্তু সন্তান লাভের যোগ প্রবল। আবার যারা খেলাধুলা করেন তাদের জন্য কিন্তু ভালো সময়। ভাই বোনদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। ভ্রাতা ভগ্নির ব্যাপারে কিন্তু আপনারা বেগ দেবে, আপনাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। এই বিষয়ে কিন্তু আপনারা সচেষ্ট থাকবেন। আগস্ট মাসে কিন্তু আপনাদের কোনো আত্মীয়র শারীরিক অবস্থা বৃদ্ধি খারাপ জায়গায় যাবে, এইগুলো রাখবেন। তবে এই প্রথম চরণের ফলে কি হবে আপনাদের, এই দ্বাদশস্থ শনি আপনার কি হবে, দ্বাদশে শনি থাকার জন্য তৃতীয় দৃষ্টি দেবে। আর তৃতীয় দৃষ্টি দেওয়া মানে কি, মেষ লগ্নের দ্বিতীয়, আর দ্বিতীয় স্থান থেকে কি প্রতিবেশী, কুটুম্ব, আপনার কথাবার্তা, বাক শক্তি। তাহলে আপনারা কুটুম্বদের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে বুঝে শুনে চলবেন, তা না হলেই মুশকিল। আপনার কথাই কিন্তু আপনার সব কিছু। এখন আপনি একটু যদি বেফাস কথাবার্তা বলেন, আপনার কিন্তু ঝামেলার সৃষ্টি হয়ে যাবে। সেই দিক থেকে কিন্তু আপনাকে তটস্থ থাকতে হবে। সব সময় মাথা ঠান্ডা রাখবেন, আর কি কথাটা বুঝে বলবেন, না হলেই কিন্তু কথার দ্বারা আপনার মহা মুশকিল, মহা মুশকিলের মধ্যে পড়ে যাবেন। সেই জন্য কথাবার্তা বুঝে বলবেন। এবং 6 নম্বর, 6 কিন্তু দ্বাদশে থেকে আপনার 6 নম্বরে গিয়ে দৃষ্টি দিচ্ছে। আর 6 নম্বর স্থানটা কার না তুলার। আবার ওই ঘরে ষষ্ঠে দৃষ্টি দেওয়া মানে কি জানেন, ষষ্ঠ স্থান থেকে মামলা, মোকদ্দমা, ঋণ, হ্যাঁ, এইগুলোর মধ্যে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই আপনি সবসময় ঋণ দেয়া, ঋণ নেয়া থেকে বিরত থাকবেন। কাউকে টাকা পয়সা ধার দেবেনও না, আপনিও ঋণ করতে যাবেন না। শরীরের দিকে নজর রাখবেন, তাহলে কিন্তু আপনার শরীরটা ভালো থাকবে। এবং যারা প্রতিযোগিতা, ষষ্ঠ স্থান থেকে কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা, যদি আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন তাহলে কিন্তু আপনাদের মানে একদম ভালো রকম প্রিপারেশন নিয়ে বসতে হবে। আর এই সময় কিন্তু কনসেন্ট্রেশনটা ঠিক রাখবেন, টেনশান রাখবেন না যারা পড়াশোনা করছেন, তাহলে কিন্তু মুশকিল, রেজাল্ট খারাপ হয়ে যাবে। সেই কারণে টেনশন মুক্ত হয়ে ভালো করে পড়াশোনা করবেন, তবেই কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন তারা সাকসেস পাবেন। আর কি হবে, ঋণের মধ্যে যাবেন না। এবং আপনার কর্মস্থানে কিন্তু দৃষ্টি। হ্যাঁ, এইবার দ্বাদশে থেকে আপনাদের শনি আপনার কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে। এই কর্মস্থানে দৃষ্টি দেওয়ার ফলে কর্মস্থলেও কিন্তু আপনাদের কাজ কর্ম সব বিষয় নিয়ে আপনাদের ভাবতে হবে যে আপনারা যে কর্মটা আপনারা করবেন সেই কর্মটা বুঝে শুনে কাজকর্ম করবেন। এইভাবে যদি চলেন তাহলে কিন্তু আপনাদের এই যে সাড়ে সাতি এসছে প্রথম চরণ, এই চরণে কিন্তু আপনাদের এইগুলো বুঝে চলতে পারলে কিন্তু কষ্ট দেবে না। শনি কি? শনি হলো ন্যায়ের দেবতা, যে ন্যায় কাজ করবে তার পক্ষেই কিন্তু শনি থাকবে। আর শুধু কর্ম মানে এই কর্ম নয় যে আমরা চাকরি বাকরি করছি সেই কর্ম। কর্মটা হলো কি না, আমি যা করছি, আমি আমার সন্তানদের জন্য ভালো ব্যবহার করছি, আমি আমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করছি, আমি আমার বাড়ির চাকর বাকর তাদের সঙ্গে ভালো ব্যবহার করছি, আমার বাড়ির কলিগ তাদের সঙ্গে, আমার কর্মের কলিগ তাদের সঙ্গে আমি ভালো ব্যবহার করছি। কর্মের জায়গায় যদি আপনার চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাকে সাবধানে চলতে হবে, কোনো রকম ঝুটঝামেলায় যাবেন না, কাউকে বেফাস কথা বলবেন না, এটাও কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। হ্যাঁ, আর এই যেই বললাম কর্ম মানেই যে শুধু কাজ তা নয়, আপনাকে গুরুজনদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আপনি আপনার নিচু স্তরের লোককে সঙ্গে আপনি গিয়ে খারাপ ব্যবহার করলেন, খারাপ কথা বলে ফেললেন, তাদের ভালো চোখে দেখলেন না, এটা শনি মেনে নেবে না। শনি কিন্তু এইগুলো খুব ভালো করে দেখেন, আর এই সময় আপনাকে রেকটিফাই করবে যে আপনি আপনার কাজের হিসাব নিয়ে আপনাকে ভালো জায়গায় পৌঁছে দেবে। যেমন একটা খাঁটি কাঁচা সোনাকে পিটিয়ে পিটিয়ে পাকা সোনায় তৈরি করে। আমরা যেমন পড়েছিলাম, আমি স্কুল ফাইনালে দেবী চৌধুরানীর একটা গল্প ছিল, তাতে দেবী চৌধুরানী বলেছিল আমি কাঁচা সোনা থেকে আমি পাকা সোনায় পরিণত হয়ে গেছি। তার মানে সে এতই কষ্টের মধ্যে ছিলেন যে কষ্ট থেকে সে ভালো জায়গায় পৌঁছেছিলেন। তেমনি আমাদেরও কিন্তু শনি সেইভাবে পরীক্ষা নেয়। শনি হলো ন্যায়ের দেবতা, তাই সেই ন্যায় কাজ করবেন, শনি আপনার সব সময় ফেভারেবল। পরের সম্পত্তি দখল করবেন না, পরের টাকা মেরে খাবেন না, অন্যায়ভাবে অসৎভাবে উপায় করবেন না। এইগুলো যদি আপনি মেনে চলতে পারেন, শনি আপনার কখনোই খারাপ কাজ করবে না। কাজেই প্রথম চরণে আপনাকে কিন্তু মেষ রাশি আপনাকে এইভাবেই চলতে হবে। আর এইভাবে যদি আপনি চলতে পারেন, আপনি সোনায় সোহাগা। কাজেই এইভাবে চলুন, নিশ্চয়ই আপনি ভালো থাকবেন। আর কি বলবো, আপনাদের জন্য মঙ্গলবারটা শুভবার, শুভ দিক হলো আপনাদের দক্ষিণ দিক। আর আপনাদের ভালো মূল হলো আপনাদের অনন্ত মূল, শুভ ধাতু হলো তামা। আর আপনার কার পুজো করবেন? বগলা মায়ের পুজো করুন এবং আর কি বজরঙ্গাবলীর পুজো করুন, হনুমানজি তার পুজো করুন। এইগুলো পুজো যদি করতে পারেন অবশ্যই অবভিয়াসলি আপনি, আপনাদের কিন্তু প্রচণ্ড শত্রু, আর বগলা মা কিন্তু শত্রু হরণকারী। কাজেই এই মন্ত্রটা বলবেন, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং বগলামুখী দেবী সর্বদুষ্টানাং বাচ মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় সর্ববুদ্ধিক বিনাশয় হিলিং স্বাহা। এই মন্ত্রটা বলবেন, না পারলে শুধু শর্টে ছেড়ে দিন, ওং হুং শ্রীং বগলা দেব্যই নমঃ বলতে পারেন। আর বলতে পারেন ওং জ্বালামুখী নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটাও বলতে পারেন। এই মন্ত্রগুলো করুন। বগলা মাকে হলুদ, আমরা যে কাঁচা হলুদ খাই না, ওই হলুদের মালা পরান, প্রত্যেক মঙ্গলবার করে হলুদের মালা পরান। হলুদ বস্ত্র দান করুন, কোনো পুরোহিতকে হলুদ বস্ত্র দান করুন এবং মন্দিরে গিয়ে তামা, আপনি কোনো তামার ত্রিশূল বা তামার পুষ্পপত্র এগুলো আপনি দান করুন। তামার পাত্রে জল খান, তামার গ্লাসে জল খান, এগুলো করুন। না হয়তো তামার ছেলেরা তামার বালা হাতে দিতে পারেন, মেয়েরা তামার লোহার মতন করে বা পরতে পারেন, আংটি পরতে পারেন। এগুলো করুন, অবশ্যই ভালো থাকবেন। আর সবাই ভালো থাকবেন। এবং যাদের নাকি আমার এই প্রোগ্রাম ভালো লাগবে, নিচে দেয়া স্কলে কিন্তু আপনারা দেখে যার যেখানে ভালো লাগবে, অসুবিধায় যদি মনে হয় অনন্যাদিকে দেখাবো, তাহলে আপনারা দেখাবেন। আর কি করবেন, আর যাদের নাকি আপনাদের মনে হবে যে অনলাইনে দেখাবো, তারা কিন্তু অনলাইনে দেখাতে পারেন, যদিও এটা প্রেভেল, কিন্তু দেখাবেন। যারা দূরে থাকেন তারাও দেখাতে পারবেন, যারা বয়স হয়েছে আসতে পারছেন না তারাও দেখাতে পারেন, কারণ আমার কাছে অনেক লোক এইভাবেই তো আসছে। আর দীর্ঘ 40 বছর ধরে আমার এই পথ চলা, এবং যারা নাকি বহু দূরে থাকেন, আমি তো দেশ বিদেশ সব জায়গায় ঘোরা মানুষ, আপনাদের জন্যই, আপনাদের করতে পেরেছি বলেই আপনারা আমায় ভালোবাসছেন, এবং আপনারা আমাকে ভালোবাসছেন, আমরা আপনাকে ভালোবাসছি। আর আমি যে কাজটা করি ভালোবেসে কাজটা করি। আর ভালোবেসে যদি কোনো কাজ করা যায়, আপনি যদি একটা কাউকে ভালোবেসে গুড় খাওয়ান না, সেই গুড়টাই অমৃত হয়ে দাঁড়ায়। ঠিক তেমনি ভালোবেসে যদি আপনাদের কোনো রেমেডি দিয়ে থাকি, তার জন্যই কিন্তু আপনারা আজ আমার বহু ডাক্তার, বহু ইঞ্জিনিয়ার, বহু বাইরে রিসার্চ করছে, আপনারাই ফোনে বলেন সিটিভিএনে যে দিদি ভালো আছি, এটা আপনারা শোনেন যারা দেখে থাকেন। কাজেই সেই জন্য বলি সবাই ভালো থাকবেন, আর আমি চেষ্টা করব আপনাদের ভালো রাখার জন্য। আর যাদের ভালো লাগবে তারা এইভাবে যোগাযোগ করবেন। সিটিভিএন দেখবেন শনিবার আর বুধবার 1:30টায় আর 4টের সময় দেখবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। আর সাবস্ক্রাইব করবেন, একটা আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক কাজে লাগে, কাজেই আপনারা এটা করবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।